অনেক আগে, আজ থেকে আরও ধরেন ষাট বছর আগের কথা যদি ভাবি, তখন আমাদের গ্র্যান্ডফাদাররা যখন তার ছেলের জন্য মেয়ে দেখতে যেত গ্রামে গ্রামে, তখন মেয়েকে বলতো পানি ঢেলে দিলে এই পানি ভিজা পায়ে এখানে আপনি হাঁটেন বা তুমি হাঁটো।
হুম, হুম। আচ্ছা।
তো হাঁটলে যদি এরকম ফ্ল্যাট দেখা যেত, একদম সব লেগে গেছে, তাহলে এই মেয়ে বিয়ে করানো যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন? ও পা ঠিক নেই।
হুম।
আর যদি এরকম উঁচু থাকতো, একটা জায়গায় পানি নাই আরেক জায়গায় আছে, তাহলে হ্যাঁ মেয়ের পা ঠিক আছে।
হুম, হুম।
তো এইটাকে এখন আমরা বলি, এটাকে বলি আমরা মিডিয়াল আর্চ।
আচ্ছা।
তো মিডিয়াল আর্চ যদি ডিমিনিশড হয়ে যেত তাহলে মেয়েটা প্রবলেম, ওই গ্র্যান্ড পা ওনারা ওই মেয়েকে বিয়ে করাবে না। তাহলে আমরা তিনটার কথা বললাম।
হুম।
এখন আমরা আসছি এই টোটাল সিস্টেমে আমার যদি প্লান্টার ফ্যাসাইটিস হয়, আমার যদি ক্যালকেনিয়াল স্পার থাকে, অথবা আমার এই মিডিয়াল আর্চে প্রবলেম থাকে, আমার এই পায়ের ফুট মাসেল উইক থাকে, উইক হয়, উইক হলে ব্যথা হয়।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আর এই সবগুলো কারণের জন্যে এখানে অসংখ্য স্মল জয়েন্ট থাকে পায়ে, এই জয়েন্টগুলো প্রপারলি মোবিলাইজ করে না, তখন তার ব্যথা হয়।
আচ্ছা, হুম।